রাজধানী হাজারীবাগে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ডাক্তার AKM Abdur Rashid হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছে ডিএমপির হাজারীবাগ থানা পুলিশ। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ধারাবাহিক অভিযান পরিচালনা করে খুলনা ডুমুরিয়া ও ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এছাড়া হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ধারালো চাকু উদ্ধার করেছে পুলিশ। গত 15ই নভেম্বর আব্দুর রশিদের ধানমন্ডি বাসায় রাত 2:30টার দিকে কয়েকজন দুষ্কৃতকারী প্রবেশ করে তাকে ছুরিকাঘাত করে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমরা তথ্য বা রহস্য উদ্ঘাটন করতে পারি এবং এই ঘটনার সাথে যে সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম, এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যেটা আমরা জানতে পেরেছি যে তিনজনে মূলত একটা রেস্টুরেন্টে কাজ করত, ওই থেকে তাদের মধ্যে পরিচয়। এবং এই দুইজন ছিল যারা এই যে ব্রিটিশ নাগরিক এই ডাক্তার AKM Abdur Rashid, ওনার যে বাসা, নিজস্ব বাসা, এই বাসায় তারা ভাড়া থাকতো দুইজন।